মালিক শ্রমিক অসন্তোষের জেরে টানা 2 মাস ধরে অচলাবস্থা তৈরি হয়েছে চা বাগানে। এবার মান্দাদরি অঞ্চল আইএনটিটিইউসি সভাপতি ছোটন গোপ ও যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির নেতৃত্বে চা বাগান বন্ধ করে বিক্ষোভ। দাবি, চা বাগানের শ্রমিকদের ন্যায্য মজুরি সহ চা বাগানে তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন গড়ে তুলতে হবে। ঘটনা ঘিরে চাঞ্চল্য রাজগঞ্জের শিমুলগুড়ি চা বাগানে। রাজগঞ্জ ব্লকের মান্দাদরি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়ি গ্রামে শিলিগুড়ির পান্নালাল চক্রবর্তী 65 বিঘা জমিতে চা বাগান গড়ে তুলেছে। সেই বাগানে প্রায় 20 জন শ্রমিক কাজ করে। শ্রমিকদের দাবি, মালিক সঠিক মূল্য মজুরি প্রদান করে না, চা বাগানে কোনো ইউনিয়ন গড়ে তুলতে দেয় না, বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত করে রেখেছে মালিক শ্রমিকদের। বারবার আলোচনা করতে চাইলেও কোনো কর্ণপাত করছে না। অন্যদিকে যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোশারেফ হোসেন জানায়, প্রায় 2 মাস ধরে মালিক শ্রমিক অসন্তোষের জেরে অচলাবস্থা তৈরি হয়েছে বাগানে। আজ কোনো আলোচনা ছাড়াই বহিরাগত শ্রমিক এনে কাজ করাতে চাইছে, তা করতে দেওয়া হবে না। অন্যদিকে চা বাগানের মালিক পান্নালাল চক্রবর্তী জানায়, এটি একটি ছোট চা বাগান, ছোট বাগানে কোনো ইউনিয়ন হয় বলে জানা নেই। এই নিয়ে বারংবার আলোচনা করতে চাইলেও তা সম্ভব হয়নি।
আজকে 2-3 মাস থেকে আমরা দীর্ঘদিন থেকে মালিকের সঙ্গে আলোচনা করছি। মালিক আমাদের ন্যায্য মজুরি কোনোতে মানছে না, তার জন্য আমরা ন্যায্য মজুরি চাচ্ছি। আমাদের যেটা আমাদের ইউনিয়ন থেকে আমাদের বোর্ডের যেটা ন্যায্য আমাদের মজুরি আছে, ওইটাই আমরা লেবারদের আমাদের দেওয়া হোক, সেটাই আমরা দিলে। আর যেটা আপনার পাওনা আছে, বয়স একটা একান্তভাবে একটা যদি আমাদের 60 বছর হয়ে যায়, সেটা আমাদের যাতে প্রাপ্যরা এটা লেবার আমাদের পাওয়া দরকার।
মানে দাবি পূরণের
হ্যাঁ, দাবি পূরণের জন্য। হ্যাঁ।
কতজন শ্রমিক আছেন এখানে?
18 জন।
কি নাম আপনার?
উষারানী রায়।
এই যে বিক্ষোভটা আপনারা দেখতেছেন, এটা বিগত 2 মাস ধরে চা বাগানে একটা মালিক পক্ষের সাথে লেবারদের,
হ্যাঁ, বলে।
শ্রমিকদের ন্যায্য মূল্য নিয়ে একটা সমস্যা রয়েছে। প্রায় 2 মাস ধরে বাগানটা একটা অচল অবস্থায় পড়ে রয়েছে। শ্রমিকদের পক্ষ থেকে আমাদের এখানে আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি এবং আমাদের ব্লকের যিনি দায়িত্বে রয়েছেন, এনারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন। মালিক পক্ষ শ্রমিকদের নিয়ে বসার সেভাবে কোনো ভ্রুক্ষেপ গ্রহণ করেননি। প্রায় 2 মাস পর আজকে মালিক পক্ষ, যেহেতু চা বাগানের এই সময় পাতা হয়ে গেছে প্রায়, এমতো অবস্থায় আজকে বহিরাগত দু চারজন লেবারকে নিয়ে পাতা তোলার কাজ শুরু করেছে। তাই আজকে আমাদের এই চা বাগানে যারা ইউনিট কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সভাপতি এবং যে সমস্ত লেবাররা রয়েছে, আজকে আমাদেরকে ফোন করলেন সকালবেলা যে মালিক বাইরের থেকে কিছু লেবার নিয়ে এসে পাতা তোলার কাজ চলছে। আমরা এসে দেখলাম যে বাগানে চার পাঁচজন লেবার পাতার কাজ করতেছে। এমতো অবস্থায় আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা ভোরের আলো থানার যে গাজলডোবা আউটপোস্ট রয়েছে, থানায় যোগাযোগ করলাম। থানা থেকে পুলিশ আসলেন, অফিসাররা আসলেন এবং আমরাও ছিলাম সেখানে। মালিকের পক্ষের সাথে কথা হলো। মালিক বলছিল আমাদের জেলা সভাপতির সাথে ওনার ফোনে কথা হয়েছে, আমরা জেলা সভাপতির সাথে ফোনে কথা বললাম। জেলা সভাপতি বলল যে মালিক পক্ষ বলছে লেবাররা সম্মতি রয়েছে পাতা বাগানটা খোলার জন্য। এসে আমরা যেটা দেখলাম, আদতে আমাদের চা বাগানে যারা কাজ করতো, এই বাগানে যারা কাজ করতো, তারা বাগান খোলার পক্ষে নয়। তাদের দাবি দাওয়া নিয়ে তারা অনড় রয়েছে। যতক্ষণ পর্যন্ত মালিক পক্ষ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের যে ন্যায্য পাওনা এবং ন্যায্য যে কাজ করার সময়সীমা, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদের বিভিন্ন দাবি রয়েছে, সেই দাবি যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ হচ্ছে বাগান বন্ধ থাকবে।
তৃণমূলের একটা নীতি।
মালিককে বারবার বলছি, আমরা বাগান বন্ধ করার পক্ষে নয়। আমরা মালিককে আমি স্বয়ং নিজেও বলছিলাম, আমারও নিজের বাগান রয়েছে, আমি মালিককেও বলছিলাম বাগান বন্ধ করে আমরা আন্দোলন করতে চাচ্ছি না। আপনি যত তাড়াতাড়ি পারেন, আমাদের জেলা সভাপতি রয়েছে, ব্লক সভাপতি রয়েছে, গ্রামে আমাদের এই অঞ্চলে প্রধান রয়েছে, এই বুথে পঞ্চায়েত রয়েছে, আপনারা আলোচনা করে সমস্যাটা মিটান। আমরা কিন্তু বারবার মিটানোর পক্ষেই রয়েছি এবং আমি নিজেও কথা বলছি, কিন্তু মালিক পক্ষ কোনোদিনও আমাদের সাথে কোনো ফোনে যোগাযোগ করেনি। আমি যেটা শুনলাম, উনি দার্জিলিং জেলার কোনো আইএনটিটিইউসির নেতৃত্বের সাথে কথা বলে আমাদের জলপাইগুড়ি জেলার যে সভাপতি রয়েছে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা বলতে চাই যে চা বাগানটা রয়েছে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, যেটা রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি জেলার মধ্যে। তো মালিক পক্ষ যদি মনে করে আমি দার্জিলিং এবং বাইরের জেলার কোনো নেতাকে এখানে ইনভলভ করে বাগান খোলার চেষ্টা করব, তো আমার মনে হয় উনি মানে সেটা ঠিক করছেন না। আমার কথা হচ্ছে, উনি যদি বাগান চালাতে চান, আমরা সব সময় যারা লেবার রয়েছে এবং আমরা নেতৃত্বরা রয়েছি, আমরা মালিকের পক্ষেই, ঠিক আছে, শ্রমিকদের ন্যায্য মূল্য দিয়ে বাগানটা চলুক, বাগান যেন ভালোভাবে চলে, সেইভাবে আমরা মালিক আমাদের কাছে যতটুকু সহযোগিতা চাবে আমরা করতে রাজি আছি, বদ্ধপরিকর। কারণ বাগান আমরা বন্ধের পক্ষে নেই।
কি নাম আছে আপনার?
আমার নাম মুশারফ আলী।
এটা তো কি বলবো, আমরাও অনেকবার ওদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সঠিক নেতৃত্বের মাধ্যমে এই কথাবার্তাগুলো হচ্ছে না। বিভিন্নভাবে যে চাপ সৃষ্টি করা হচ্ছে, সেইভাবে বাগান চালানো সম্ভব নয়। আর হাজিরা নিয়ে যে সমস্ত বক্তব্য ওনাদের ছিল, সেই সমস্ত বক্তব্য আমরা মানতে চেয়েছিলাম, কিন্তু ওনারা আমাদের সাথে কোনোভাবে সহযোগিতা করেনি। তারা জোর করে বাগান বন্ধ করে দিয়েছেন। আপাতত বাগান বন্ধ থাকছে।
কদিন হলো বন্ধ?
প্রায় 1.5 মাস।
তো এর অবস্থা তো বড়।